জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা এবং নারীর ক্ষমতায়নের ভাবনা শীর্ষক নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আমরা অনুরোধ জানাবো, টাল বাহানা না করে সাহস থাকলে নির্বাচনী মাঠে আসুন, নির্বাচনের মাঠে এসে আপনাদের জনপ্রিয়তার প্রমাণ দিন।
রবিবার বিকেল পাঁচটায় দৌলতপুর গার্লস কলেজ চত্বরে আয়োজিত সমাবেশে কুষ্টিয়া এক আসনের মনোনয়ন প্রত্যাশী ঢাকা উত্তর মহানগর যুবদলের আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল সভাপতিত্ব করেন। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবিদ হাসান মন্টি সরকারের সঞ্চালনায় এবং কৃষক দলের আহ্বায়ক আরিফুল ইসলাম নান্নু ও সাবেক সদস্য আলাউদ্দিন বাদলের সহযোগিতায় সমাবেশ পরিচালনা করা হয়। প্রধান অতিথি ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন। এ সময় জেলা ও ইউনিয়নের নারী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শরীফ উদ্দিন জুয়েল বলেন, নারীদের জীবনমান উন্নয়নের জন্য বিএনপি সবসময় কাজ করছে। আগামীতে বিএনপি রাষ্ট্র পরিচালনায় এলে নারীদের জীবনমান আরও উন্নত হবে।
তাই আপনাদের যদি এত জনপ্রিয়তা থাকে, আপনার নিজেদেরকে যদি এত জনপ্রিয় মনে করেন, তাহলে সাত ফেব্রুয়ারি মাসে যে সাধারণ নির্বাচন হওয়ার ডেট দিয়েছে সেখানে অংশগ্রহণ করতে আপনারা এত ভীত কেন? আপনারা ডাকসু জিতেছেন, জাকসু জিতেছেন, ধন্যবাদ, সাফল্য জানাই। তা আপনারা আসুন, সাধারণ নির্বাচন অংশগ্রহণ করুন, জনপ্রিয়তা প্রমাণ করুন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনপ্রিয়তা প্রমাণের জন্য আমরা কিন্তু আমরা প্রস্তুত আছি। মানুষের, সাধারণ মানুষের ভোটাধিকার, যারা ভোটার তাদের প্রতি বাংলাদেশ জাতীয় দল বিএনপি আমাদের আস্থা রয়েছে। আমরা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের জনপ্রিয়তা আমরা কিন্তু সে পরীক্ষা করার জন্য আমরা প্রস্তুত আছি।